আসসালামু আলাইকুম গেমার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন বরাবর মতো। আর আমি জিশান, আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন আজকে আমাদের মূল টার্গেট হচ্ছে peter schmeichel. দেখা যাক এক এক করে কতগুলো box opening করতে পারি। আর ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে, ভিডিও শুরু করার আগে একটা কথা বলে দেই, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, ঠিক আছে? একটা লাইক কিন্তু আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আর যাদের কয়েন দরকার তারা কিন্তু সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং হচ্ছে পিন কমেন্ট চেক দিলে কিন্তু আপনি লিঙ্ক পেয়ে যাবেন। আগামী সোমবার বা মঙ্গলবার দিক থেকে আসতেছে আমাদের জার্সি, দেখা যাক আপনাদের পছন্দ হয় কিনা। আমি ট্রাই করতেছি আর কি আমার সাধ্য মতো সবকিছুই রাখার। তো চলেন আমরা কার্ডগুলো দেখে নেই কি অবস্থা, আমাদের লাক কিরকম আছে, দেখা যাক। কার্ডগুলো একটু ঘুরে ফিরে দেখে নেই আর কি। george best ভাই, এই কার্ডটা কিন্তু খুবই ভালো একটা কার্ড বলতে পারেন, হচ্ছে বেলের মতো, ঠিক আছে? বেলের কার্ডটা কিন্তু প্রলিফিক উইঙ্গার ছিল, এটাও কিন্তু প্রলিফিক উইঙ্গার। এটা কিন্তু সেন্টার ফরওয়ার্ড সেকেন্ড স্টারে ট্রেনিং করায় খেলানো যাইব, পসিবল। আর এই কার্ডটার স্ট্যাটাস কিন্তু খুবই ভালো। ইব্রাহিমোভিচের বেলায় কোন আমি যেরকম 110 সেটিং দিয়ে আমাদের সাথে একটা 2 নাম্বারই করছে, এখানে কিন্তু সেরকমটা করে নাই। এই কার্ডটা কিন্তু খুবই ভালো। আর স্ট্যাটাস কিন্তু রাইট উইং হিসাবে খুবই দারুণ। আর আপনি যদি সেন্টার ফরওয়ার্ডে খেলান, একটু কাস্টমাইজ করে নিলে কিন্তু দারুণ খেলানো যাইব ভাই কার্ডটা। বিগ টাইম একটা কার্ড, যদিও আমার টার্গেটে নাই, আমি কিন্তু বক্সে যাইতেছি না। 500 কয়েন আমিও ড্র দিছি, এখানেও দিতেছি, দেখা যাক আমাদের কপালে কি আছে। আমি ড্র দিছি, আমি কিন্তু কিছু পাই নাই ভাই, দুইটা হাইলাইট কার্ড পাইছি। যারা পাইছেন তারা কমেন্ট বক্সে জানাইতে পারেন। দেখা যাক আজকে কয়টা box opening করতে পারি। প্রথম 900 কয়েন বলতে পারেন, 400 কয়েন ডিসকাউন্ট। हम लोग তো বড় লোক হো যায়েগা। 400 কয়েন ডিসকাউন্ট, ওয়াও, সেই লেভেলের একটা জিনিস দিছে কোন আমি, পুরোপুরি স্ক্যাম। দেখলাম রাইসের কার্ডটা পাইছি প্রথম 900 কয়েনে, বলতে পারেন আর কি। 400 কয়েন যদিও ডিসকাউন্ট, কয়েন তো আমাদের গেছে গেছে কপালে, দেখা যাক। 5500 কয়েন আরো হাতে আছে, আমরা কার্ডগুলো একবার দেখে নেই। আর যাদের আইডি ব্যান হয়ে গেছে তারা ভয় পায় না, ঠিক আছে? এখন পর্যন্ত যতটুকু জানা যাইতেছে এটা হচ্ছে একটা গ্লিচ, যে কারণে হয়েছে। আর কোনামি কিন্তু নির্দিষ্টভাবে কিছু জানাই নাই, যদি জানাই ওইটা আমরা অবশ্যই জানাই দিব, সমস্যা নাই। আর আপনারা বিভিন্ন ফেজে তো জানতে পারবেনই, খেয়াল রাখবেন। তবে হতাশ হওয়ার কিছু নাই, ঠিক আছে? অনেক বড় বড় আইডিও কিন্তু বাদ হয়ে গেছে, যা ফেসবুক পেজের মধ্যে বা অনেক গ্রুপের মধ্যে পোস্ট দেখলাম আর কি, অনেকের আইডি ব্যান হয়ে গেছে। তো আপনারা আগে খেয়াল করেন আপনারা কোন দোষটা করছেন। অনেকে বলতেছে গোল্ডেন রুল খেলার কারণে, গোল্ডেন রুল নেই না, গোল্ডেন বল কয়েছে ওই ম্যাচটা খেলার কারণে এরকম হয়েছে। অনেকে বলতেছেন নেগেটিভ কয়েন কেনার কারণে, ঠিক আছে? আমার থেকে কিন্তু ভাই কয়েন কিনতে পারেন, কোনো সমস্যা নাই। আমি কোনো রকম বিপিনও ইউজ করি না, কোনো রকম কোনো কিছু ইউজ করি না। আমি যে কান্ট্রিতে আছি এই কান্ট্রি থেকে আপনাদেরকে সরাসরি কয়েন বাই করে দিব, যেটা হচ্ছে কার্ড পারচেস, কোনো রকম কোনো 2 নাম্বারে কিন্তু নাই। আর আমার ডেলিভারিটা অনেক দ্রুত থাকে এই কারণে শুধুমাত্র, কারণ আমি কার্ড পারচেস করি, আইডি লগ ইন দিই, কার্ড আসছে, কার্ড দিয়ে সরাসরি পারচেস করি, আপনাদেরকে আমি আইডি বুঝাই দিই।
আর মানডেতে আমাদের জার্সি আসতেছে, অবশ্যই ফেসবুক পেজের দিকে চোখ রাখেন। ইনশাল্লাহ নতুন কিছু করার চেষ্টা করতেছি। আমার এই ফুটবলও কাস্টমাইজ, জার্সিতেও কাস্টমাইজ রাখার চেষ্টা করতেছি আর কি। যদি অনেকেই বলছেন যে স্কিলগুলো ভালো লাগতেছে না, আমি আশা করি এটা কাপড়ের উপরে ভালো লাগবো। আমি ওইরকমভাবে ডিজাইনটা করছি। এখন পর্যন্ত সিম্পল হাতে পাই না, সিম্পল হাতে পাওয়ার পরে অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? আর আশা করি আপনাদের পছন্দ হইব। পছন্দের প্লেয়ার যাদের যেটা আছে ওটা নিতে পারেন। মেসির কার্ডটা অনেকে বলতেছেন ভাই নেইমারেরটা ব্রাজিল লোগো দিলেন, মেসিরটার মধ্যে কি লেখা বার্সার লোগো দিলেন। তো আমি এটা একটা সহজ সমাধান বলি, মানে আমি যেটা আমার মাথায় যেটা ঘুরছে আর কি ওই সময়। মেসির কার্ডটা হচ্ছে বার্সেলোনার কার্ড, আর্জেন্টিনার কার্ড না। আর নেইমারের অ্যাক্সেলারেশন ব্রাস্ট এবং কি মোমেন্টাম ড্রিবলিং যে কার্ডটা, ওইটা হচ্ছে আপনার ব্রাজিলের কার্ড, ঠিক আছে? আমাদের কিন্তু সেকেন্ড 900 কয়েন ড্র দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কিছু পাই নাই কিন্তু। তো নেইমারের কার্ডটা হচ্ছে ব্রাজিলের card, acceleration burst, momentum dribbling, 10 নম্বর জার্সি রাখছি আমি। আর মেসির কার্ডটাও কিন্তু 10 নম্বরে রাখছি, যদি ওটা 19 নম্বর, কারণ আমরা মেসির চিনি হচ্ছে বাই অল টাইম 10, ঠিক আছে? বেস্ট নাম্বার 10, মানে সর্বযুগের সেরা নাম্বার 10 বলতে পারেন আর কি। তো ওইটাই রাখছি 10 নাম্বার 10। আর রোনালদোর কার্ডটা আমি চাইলে হচ্ছে পর্তুগালটাই দিতে পারতাম, মাদ্রিদটা দিছি জানো। তো দেখা যাক কি করতে পারি। আমি আপনাদের মন মতো কিছু, আপনারা যে জার্সি দিয়ে খেলেন ওই জার্সির উপর আমি কিছু ডিজাইন আনবো ইনশাল্লাহ। আগে এগুলো চলে কিনা দেখি, তারপরে আমি বাকিগুলো করতেছি ইনশাল্লাহ। সব ব্যবস্থা করা হয়েছে, আস্তে আস্তে আপনাদের মন মতো বা ওয়ার্ল্ড কাপে জার্সিগুলো আমি সেল দিব ইনশাল্লাহ। সব কিছু আমার থেকে পাওয়া যাবেন। আর কাপড়টা হচ্ছে আমি বইলা দিই এখনই, কাপড়টা হচ্ছে মেশ কাপড়, চিনিগুড়া বলে আর কি ওইটাকে। গরমকালে আপনি ব্যবহার করতে পারবেন, কোনো রকম গামের গন্ধ হইব না, যেটা আমরা ফ্লোস্টারের কাপড়ের মধ্যে দেখি আর কি। ফ্লোস্টারের একটা কাপড় থাকে না, ওটার মধ্যে একটা গামের দুর্গন্ধ হয়ে যায় গরমকালের সময়, ঠিক আছে? আপনি যদি বাইরে ঘুরেন বা হচ্ছে পানিতে ভিজে রাখলে ভালো মতো না শুকাইলে ফ্লোস্টারের কাপড় থেকে কিন্তু একটা দুর্গন্ধ বাইর হয়, যেটা কিন্তু এটার ভিতরে হইব না, মেশ কাপড়ের ভিতরে হইব না। খুবই ভালো একটা কাপড় আমি রাখছি, কোয়ালিটিও ভালো রাখার চেষ্টা করছি ইনশাল্লাহ। ফেরাও মজা পাইবেন এবং কি ধুইলেও কোনো সমস্যা হইব না, ঠিক আছে? কালার ধুইলা যাইব না বা এরকম হইব না, সব কিছুই চিন্তা ভাবনা করে আমি বানাইছি। দেখা যাক মানডের থেকে ইনশাল্লাহ আপনারাও পাইয়া যাবেন, আপনাদের পছন্দের জার্সি আপনারা নিতে পারবেন। নাম্বার 10 দুইটা এবং কি নাম্বার 7 একটা। তো চলেন, আমাদের কিন্তু কথা বলতে বলতে ড্র দেওয়া হয়ে গেছে। আমি কিন্তু ড্র নিয়ে কিছু বলতেছি না, নিজের স্পন্সরই করতেছি, কেউ রাগ করেন না, box opening এনজয় করেন। চলেন আমরা আগে 900 কয়েন ড্র দেই, 119টা প্লেয়ার বাকি আছে, দেখা যাক কপালে কি আছে। এখন পর্যন্ত কিন্তু আমরা একটা হাইলাইট কার্ডও পাই নাই। চলেন ক্যান্সেল দিয়ে দিলাম ড্র, 2700 কয়েন হাতে আছে। LMF Konami মারা দিব নাকি? আর 2700 কয়েন হাতে আছে শুধু, তিনটা 900 কয়েন। দেখা যাক, এগিয়ে 900 কয়েন দিয়ে দেই। Cancel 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 cancel, দিয়ে দিলাম ড্র।
অবশেষে একটা হাইলাইট কার্ডের দেখা পাইছি, একটা হাইলাইট কার্ডের দেখা পাইছি অবশেষে। গার্নাচোর কার্ডটা ভালো খেলে কিন্তু ফ্লোরা, যাই কোন ফ্লোটা ভালো খেলে, আমি দেখি না, নাম বলতে দেখি না ওর, ফ্লোটা কিন্তু খুবই ভালো খেলে। দুইটা হাইলাইট কার্ড পাইছি, আর মাত্র 1800 কয়েন আমাদের হাতে আছে। দেখা যাক, নিচে দুইটা পাইছি আর কি। বেস্টের card, George Best, prolific winger, চাইলে কিন্তু ইজিলি সেন্টার বডি ইউজ করতে পারবেন, সেকেন্ড স্টার ইউজ করতে পারবেন। খুবই ভালো কার্ড যারা উইং খেলেন না আর কি, আর যারা উইং খেলেন মাখন একটা কার্ড। peter schmeichel কেমিক্যাল, এটাও ভাই দারুণ কার্ড বলার মতোই। ওর আগেরগুলোর তুলনায় এটার ডিফ্লেক্টিং একটু বেশি আর কি, কি বলতে পারেন, রিচ ডিফ্লেক্টিং অনেক ভালো দেওয়া হয়েছে কার্ডটার মধ্যে। দেখা যাক রবার্টসনের কার্ডটা ভাই, রবসনের কার্ডটা হচ্ছে ব্লিশ কাল, যদিও কাল বলতে কিছুই কোনো আমি দেয় নাই। দেখা যাক আমরা এখান থেকে যে কার্ডটি পাই ওই কার্ডের স্ট্যাটাস আমরা দেখবো অবশ্যই। যদি আমি এই হাব থেকে দেখছি, আপনারা অনেক জায়গায় দেখে ফেলছেন এখন পর্যন্ত। চলেন দিয়ে দিই আরও 900 কয়েন, ক্যান্সেল দিয়ে দিলাম, ড্র। কোনামি বসরি হলে অ্যাগেন হাইলাইট কার্ড, 3 নম্বর হাইলাইট কার্ড, মারা খায় যাবো নাকি? দিয়ে দিই লাস্ট 900 কয়েন ড্র, যা হইবার হইব, দিয়ে দিলাম ফাইনালি বিগ টাইম। যদিও ওনার peter schmeichel টার্গেট ছিল, পাইছি তো একটা, আর কি করবো ভাই কোন। এই বক্সটা মারা হয়ে গেলাম, দেখেন ভাই মারা খায় না। যদিও মারা খাওয়ার বক্স আমি যেরকম পাই আর কি ওরকম কিন্তু হয় না। অন্ততপক্ষে কয়েনে আমি দুইটা তো ডান করতে পারতাম না মানে হয় আমার একটা হাইলাইট কার্ডের সাথে পাইছি, মনটা কিন্তু খারাপ। peter schmeichel পাইলে কিন্তু খুশি হইতাম, ওনার টার্গেট ছিল peter schmeichel. এই হচ্ছে বক্সের অবস্থা। একটু কার্ডটা ম্যাক্স করে দেখি আমরা, হ্যাঁ বুস্টার পরে অ্যাড করবো না, সমস্যা নেই। কার্ডটা একটু ম্যাক্স করে দেখি, ম্যাক্স করে দেখি, সেকেন্ড স্টারে রাখি, রাইটিং বানিয়ে দিই, একটু দেখি কি অবস্থা, আপনাদেরকে একটু দেখাই। এটা ধরতে পারেন বেলের কার্ডের মতোই হইব, তবে বেলের হাইট কিন্তু অনেক ভালো, এটার হাইট কিন্তু অনেকটাই কম, তবে ওর স্ট্যাটাস কিন্তু বেলের থেকেও ভালো, ঠিক আছে, বাই ডিফল্টেই বেলের থেকে ভালো। বেলের অ্যাটাকিং আউটস কিন্তু অত না, এটা যত।
175 height, ball control, dribbling, tight position, attacking awareness সব কিছুই ভালো। লো লফটেড পাসও অনেক ভালো। আর একটু বাড়ানো যাইব, কাস্টমাইজ করে ইজিলি বাড়ানো যাবে, আপনি ক্রসও খেলতে পারবেন এই কার্ড দিয়ে, কোনো সমস্যা কিন্তু হইব না। কালটা একটু কম, তবে স্পিড অ্যাক্সেলারেশন খুবই দারুণ, ব্যালেন্সও কিন্তু খুবই দারুণ, ড্রিবলিং কিন্তু ইজিলি করা যাবে, স্ট্যামিনাও কিন্তু ভালো আছে। কার্ডটা দিয়ে ভালো খেলতে পারবেন, কোনো সমস্যা কিন্তু পড়বেন না। যারা পাইছেন হতাশ হওয়ার কিছু নাই, হতাশ হবেন কি লাগে, এটা বেস্ট কার্ড এই বক্সের, সোজা কথা এটা বেস্ট কার্ড, বেস্টের কার্ড বেস্ট কার্ডই। তো চলেন আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট অ্যাকাউন্টে। নেক্সট অ্যাকাউন্টে কী আছে দেখা যাক, এবং কি কত কয়েন আছে ওই ভাইয়ের অ্যাকাউন্টে। কারোর নাম আমি জিজ্ঞেস করি না, আর আমারও জানা নাই কারোর নাম, মনে থাকে না আর কি। যদি অনেকেই বলে যে ভাই আমার নামটা একটু বললেন, ভাইয়ের মনে থাকে না। তো এই অ্যাকাউন্টের মধ্যে আছে হচ্ছে 4100 কয়েন, এবং কি ওনার অ্যাকাউন্টের মধ্যে আমরা একটু কি কয় টিমটা বিল্ড করে নেই। ফিকের কার্ডটা কিন্তু এখানে আছে, ফিকের কার্ডটা মানটাতে আসতেছে ফিকে। আমার কাছে বিল্ড আপ সিবি নেই, আমি বিল্ড আপ সিবি নিব আশা রাখছি আর কি, দেখা যাক। কারণ আমার আগাগোড়া সব সমান না, মানে ডিফেন্সে ব্যান্ডেক আছে, তবে ফিকের কার্ডটা হইলে একটা সাব ভালো সাব হইব আর কি। ব্যান্ডেক দেখি যে 80 মিনিটের পর অনেকটা নেতে যায়, তো ফিকের কার্ডটা তখন ইউজ করা যাবে। লং রিচ টেকেল আছে, ওই কার্ডটাও অনেক ভালো হইব। যারা ওই বক্সের জন্য অপেক্ষা করতেছেন করতে পারেন, ফিকের কার্ডটা বেস্ট হইব আশা করা যায়। আর এই বক্সের সেরা কার্ড হচ্ছে বেস্টের, এরপরে হচ্ছে peter schmeichel. Peter schmeichel last year যাদের কাছে আছে লাস্ট ইয়ারগুলা, তারা এই কার্ডটা না নিলেও পারেন, কোনো সমস্যা নেই। শুধু শুধু টাকা নষ্ট করার দরকার নাই। 107 রেটিং দেখে যায় না, আপনার কাছে যেটা আছে আর এটা 19-20 তফাৎ, বেশি না। আচ্ছা 18-20 তফাৎ যান, দুই এদিক সেদিক, আপনারটা 105, এটা 107। তো এটা রেটিংয়েই কোনো একটা স্ট্যাটাস কিন্তু ধরেন অটোতে 100 অ্যাওয়ারনেস আপনি পাইবেন, তবে এমনিতে কাস্টমাইজ করলেও কিন্তু আপনি 100 পাইবেন না কোনো একটা স্ট্যাটাসে। চলেন 500 কয়েন দিয়ে দিলাম। কোন আমি আমার কিছু দিব না নাকি? এই 500 কয়েন দুইটা অ্যাকাউন্টে দিলাম, দুইটাতে কিছু পাইলাম না, নিজের অ্যাকাউন্টে দিলাম, নিজের অ্যাকাউন্টে কিছু পাইলাম না। প্রথম 500-তে আমরা পাইছি হচ্ছে হাইলাইট কার্ড 3600। দেখা যাক, ও সাতেরটা পাইছি একদম কানার নিচ দিয়ে গেছে। বেস্ট 1 2 3, উল্টায় পাল্টায় দেখি একটু। কার্ডটা রান মেক করবে প্রচুর, এটা শিওর আমি। এই কার্ডটা আপনাদেরকে জ্বালাইব, যারা পাইছে এই কার্ডটা জ্বালাইব, অনেক জ্বালাইব। peter schmeichel কতটুকু জ্বালাবে আমি বলতে পারি না, কারণ ওর মতো ওরা স্ট্যাটাস ভাই বিশেষ করেন থাক বলতাম না ভাই, কার্ডটা কিন্তু ভালো, কার্ডটা খারাপ না। Peter Schmeichel one of the best goalkeeper গেমের মধ্যে, তবে স্ট্যাটাস অনুযায়ী ওর পারফরমেন্স কিন্তু অনেকটাই বেটার হয়ে থাকে সবসময়, আমরা এটা দেখে আসছি, ঠিক আছে। বিশেষ করে হচ্ছে সিঙ্গেল বুস্টার থেকে এখন পর্যন্ত সবগুলোর মধ্যে কিন্তু সবগুলো কিন্তু ভালো পারফরমেন্স করে। স্ট্যাটাস কিন্তু তেমন একটা ভালো না, তবে ভালো পারফরমেন্স করে, ঠিক আছে। তো এটার সাথে অন্যটা কম্পেয়ার করে লাভ নাই, তবে peter schmeichel বইলা কম্পেয়ার করা লাগে আর কি আমাদের।
চলেন আমাদের প্রথম 900 কয়েন দিয়ে দিলাম ড্র। 140টা প্লেয়ার বাকি বক্সের মধ্যে। আর প্রথম 900 কয়েনেই কোনো রে নাই, এটা ফিসে আসবো, মানে 500 কয়েন আগে দিছি, 10টা প্লেয়ার আগে বাইর করছি, এরপর আমরা আরো 900 কয়েন ড্র দিছি। কুদুসের কার্ডটা, কুদুস ফিসে কে আছে? জর্জ, আরে রবসনের কার্ড দিয়ে দিছে। আর ভাই এই বক্সে যদি ড্র দেয় উনি তাহলে কিন্তু মারা খাইব। আমি একটু জিজ্ঞেস করে নিই, যদি ড্র কন্টিনিউ করতে পারে তাহলে করবো। চলেন, উনি ড্র কন্টিনিউ করতে না করছে, যেহেতু আমরা অল্প কয়েনে পাইয়া গেছি, মানে 500, 900, 1400 কয়েনে কিন্তু আমরা পাইয়া গেছি, ঠিক আছে। আর বক্স আমি মনে করি না কিছু পাওয়ার সম্ভাবনা আছে। উপর থেকে দুইটা কার্ড আমরা পাইছি, দুইটা ইফিক হইতো তাহলে কিন্তু দারুণ হইতো। 130টা প্লেয়ার বাকি আছে বক্সের মধ্যে। আমরা একটু রবসনের কার্ডটা একটু ম্যাক্স করে দেখি, যেহেতু কার্ডটা ব্লিচ কাল, কিরকম কাল দিচ্ছে আমরা একটু দেখি, ঠিক আছে। আপনাদেরকে একটু দেখাই, মজা আয়েগা, রুকো রুকো রুকো, মজা আয়েগা। ভাই এটা একটা ফালতু কার্ড, যেটা সত্য কথা। মিডফিল্ডের জন্য ঠিক আছে, 105 রেটিং হইব ম্যানেজার দিয়া, বা আপনার সেকেন্ড বুস্টার অ্যাড করলে 105 রেটিং হইব। তবে ভাই ওর কালটা একটু দেখেন, ফিনিশিং 77 আর কাল হচ্ছে 75। আপনি কতটুকু বাড়াইবেন? 80 করবেন, 85 করবেন, তারপরে তো লাভ নেই। 95, 96 কাল দিয়েও হয় না। আর এই কার্ডটা দিছে ব্লিচ কাল, আমরা একটু ম্যাক্স করে মানে একটু কাস্টমাইজ করে দেখি, আপনাদের একটু দেখাই। যারা নিছেন তারা এইভাবে একটু কাস্টমাইজ করে দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে কি অবস্থা। কাল ফিনিশিং ওকে, একটু দেখি নিচের দিকে, কিকিং পাওয়ার 85, তো কমামুখী ডিফেন্সের স্ট্যাটাসটা কমান যাবে। তো বক্স টু বক্স কার্ড তো আপনি ডিফেন্সের স্ট্যাটাস কমাই দিলে কিন্তু আর কিছু পাইবেন না, যেটা সত্য কথা। 10 দিলাম, 80 ফিনিশিং, 82 কাল। তো ওভারঅল দেখি 86 ফিনিশিং আর হচ্ছে 84 কাল। বুস্টার যদি ফ্রি কিক ট্যাকিং অ্যাড করেন আর আরও 2-3 বাড়ায় নেন, তাহলে আমি আশা করি মোটামুটি চলা যাবে। তবে রেটিং বাই 101, 102 এরকম হয়ে যাবে। তো চলেন আমরা চলে আসছি হচ্ছে আমাদের নেক্সট অ্যাকাউন্টে। রবসন আমরা পাইলাম, জর্জ বেস্টের কার্ডও কিন্তু আমরা পাইছি। জর্জ আচ্ছা ভাই একটু মুখের সমস্যা ভাই, FEZ বরিকার জজ এগুলোর ভিতরে ভাই তফাৎ করতে পারি না, মুখের সমস্যা না, মূলত বাংলা লাইনে পড়া হয় নাই আর কি ভাই, পুরোটাই হাফিজি লাইন।
এগুলা বললে পাবলিকে বলবো তুই হাফেজ হইয়া এগুলা করস, এই কারণে কিছু বলি না আর কি। মোল্লাগিরি দেখে লাভ আছে, পাবলিকে গালি গালাজ ছাড়া কিছু করবো না। চলে না, এই ফরমেশনের ভিতরে কিন্তু রাইটিং আছে, তোমরা রাইটিংও কিন্তু সাজাই নিছি, বাকি সব কিছু কিন্তু সাজাই নিছি নিজের মতো করে। আরে কই ঢুকে গেছি বলে। 5000 কয়েন আছে আমাদের হাতে, দেখা যাক কি করতে পারি। 500 ড্র, আমরা তো বড় লোক হয়ে যাইঙ্গা। 400 কয়েন ডিসকাউন্ট দিছে কোনামি, ওয়াও। বলে 900 ফ্রি ড্র দেই বা 20টা ফ্রি ড্র দিয়া দেই, নে 500 কয়েন মার, কয়েন মারতেই হইব বাধ্যতামূলক, যে মারবি না সেও মারতে হইব বাধ্যতামূলক। যাদের আইডি ব্যান হয়েছে আমি আবারও বলতেছি, চিন্তার কিছু নাই, এটা একটা গ্লিচ বলা হইতেছে এখন পর্যন্ত, টেনশন করেন না। আশা করা যায় আপনার আইডি ব্যাক পাওয়া যাবেন আপনি। হয়তো ছোটোখাটো আপডেট কালকে আসতে পারে, মানে আজকে আসতে পারে আর কি। আমি ভিডিওটা বানাতেছি হচ্ছে বৃহস্পতিবার দিন রাতে, মানে আপনি কি কয় শুক্রবার দিন রাতে আর কি, আজকে রাতে, কালকে শুক্রবার আসতে পারে। বাকিটা ভাই কপাল আপনাদের, যদি খারাপ হয় তাহলে আইডি আর ব্যাক পাইবেন না। তো আমি সবাইকে সাবধান করব সব কিছু থেকে। আপনি যদি কোনো রকম কোনো ইয়া করে থাকেন গেমের মধ্যে 2 নাম্বারেই, একটু সাবধান হন, এখনো সুযোগ আছে, একটু সাবধান হন। প্রথম 500 কয়েনে হাইলাইট কার্ড আমরা পাইছি, এটাই ফিক না। সেম কার্ডটা মনে হয় আগেরটাও দিছে না, আগেরটাও দিছে সেম কার্ড। চলেন আমরা দেখি 5000 কয়েন আমাদের হাতে আছে, দুইটা হাইলাইট কার্ড পাইছি প্রথম 500 কয়েনেই। 140টা প্লেয়ার বাকি। ও একটা উপর একটা নিচে, মানে সেম সেম দুইটা বক্সের ভিতরে সেম সেম ড্র হয়েছে। 4500 কয়েন আছে হাতে আছে আমাদের। আমরা কার্ডগুলো একটু দেখে নেই কি আছে কপালে, দেখা যাক। টেনশন করেন না, আইডিয়া নিয়ে টেনশন করার কিছু নাই। আমি বলবো হচ্ছে রিল্যাক্স থাকেন, বেশি ফেরা নিয়েন না, ঠিক আছে? রিল্যাক্স থাকেন, আইডি ব্যাক আসবে যদি আপনি কোনো রকম কোনো 2 নম্বরই না করে থাকেন। কোনো আমি এখন পর্যন্ত এরকম নির্দিষ্ট কোনো কিছু জানাই নাই। 2 নম্বরে যেগুলো ফত আছে আর কি, বিপিএন, এরপর হচ্ছে আপনার ম্যাচ টেম্পারিং করা, মানে আপনার নিজের মোবাইল দিয়ে আর মানে ঘন ঘন গোল্ডেন গোল নি কয় ওইটা ঘন ঘন খেলা, ইভেন্ট পূরণ করা, ম্যাচ হাইরা যাওয়া ইচ্ছাকৃতভাবে, এগুলো হইতে পারে, এগুলো সম্ভাবনাই বেশি। চলেন আমাদের প্রথম 900 কয়েন, এটা peter schmeichel জার্সি, আমি শিওর peter schmeichel, ফিচার কেউ নাই, peter schmeichel. হো 3 আইডির মধ্যে 3টা পাইছি, যদিও তেমন একটা আহামরি বক্স। ও 60টা টোটাল 5 স্টার কার্ড, গার্নাচো জিকে সহ 2টা হাইলাইট কার্ড। একটা ব্ল্যাক অ্যানিমেশন দিলে কি হইতো?
1400 কয়েনে peter schmeichel, মানে আজকের এখন পর্যন্ত সেরা box opening. আমি এগুলো ট্রেনিং দিয়ে দেবো, ঠিক আছে? সবগুলো ট্রেনিং আমার করা আছে, ইনশাল্লাহ আমি দিয়ে দিব। আগামীকালকেই পোস্ট করবো স্কিল সহ। ডেভিডসের বক্সের স্কিল এখন দেই নাই। আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়ার হলে দোয়া করবেন। peter schmeichel 107, দারুণ হইব। আল্লাহ হাফেজ।